বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি ভেক্টর ফিল্ডের নির্দিষ্ট কোনো বিন্দুতে ম্যাগনেটিক ফ্লাক্স জমা হচ্ছে নাকি ওই নির্দিষ্ট বিন্দু থেকে ম্যাগনেটিক ফ্লাক্সগুলো ছড়িয়ে পড়ছে নাকি ওই নির্দিষ্ট বিন্দুতে ম্যাগনেটিক ফ্লাক্স বা তড়িৎ বলরেখাগুলো যেভাবে আসছে ঠিক সেভাবেই চলে যাচ্ছে, তার প্রকৃতি জানার চেষ্টা করব। যে পদ্ধতিতে এই প্রকৃতিটা জানা সম্ভব তাকে বলা হয় ডাইভারজেন্স। যদি ডাইভারজেন্সের মান ধনাত্মক হয় তখন সেটাকে আমরা নর্থ পোল বিবেচনা করি চৌম্বক ক্ষেত্রের জন্য। আমরা জানি যে নর্থ পোল থেকে বলরেখাগুলো ছড়িয়ে পড়ে। আর যদি ডাইভারজেন্সের মান ঋণাত্মক হয় তাহলে আমরা চুম্বক ক্ষেত্রের জন্য সেটাকে সাউথ পোল বিবেচনা করি, কারণ আমরা জানি যে সাউথ পোলে বলরেখাগুলো জমা হয়। আর যদি ডাইভারজেন্সের মান শূন্য হয় তখন সেটাকে আমরা সলিনয়েডাল বলে থাকি, কারণ আমরা জানি যে এক্ষেত্রে বলরেখাগুলো যেভাবে আসে ঠিক সেভাবেই চলে যায়, সংকুচিতও হয় না আবার প্রসারিতও হয় না, ঠিক যেভাবে আসে ওভাবেই চলে যায়। এখন প্রশ্ন হলো ডাইভারজেন্স কি? ডাইভারজেন্স হলো একটা ভেক্টর ফিল্ডকে যদি স্কেলার ফিল্ডে রূপান্তর করা হয় তখন সেটাকে ডাইভারজেন্স বলা হয়। এখন ভেক্টর ফিল্ডকে যদি স্কেলার ফিল্ডে রূপান্তর করতে চাই তাহলে আমার ভেক্টর অপারেটর প্রয়োজন। ভেক্টর অপারেটর প্রথম আবিষ্কার করেন স্যার হ্যামিল্টন, আর এর নামকরণ করেন গিবস। গিবস এর নাম দেন ডেল। একে অন্য নামে ন্যাবলা নামেও ডাকা হয়। লিখতে হয় এভাবে D D X I unit plus D D Y J unit plus D D Y plus D D Z K unit, এভাবে লিখতে হয়।
অপারেটরের ব্যবহার এটাই প্রথম নয়, গণিতে এ ধরনের অপারেটর আমরা অনেক ব্যবহার করে আসছি। যেমন আমরা জানি যে এখানে শুধু একটা থিটা দেওয়া আছে, তো শুধু থিটা কোনো মান প্রকাশ করে না। যখন এই থিটার সাথে তার একটা অপারেটর বসানো হয়, যেমন সাইন একটা অপারেটর বসাইলাম, তখন তার মান হয় হাফ। একইভাবে কস, ট্যান প্রভৃতি বসানো যায়। যখন অপারেটরগুলো বসানো হয় তখন এই থিটা ড্রাইভ করে, কেবলমাত্র চলতে আরম্ভ করে, বা তখন সে কেবল মান দেওয়া শুরু করে। তাহলে যে সমস্ত মানে যে সমস্ত সাংকেতিক চিহ্ন যে সমস্ত সাংকেতিক চিহ্ন আমরা গণিতে ব্যবহার করে থাকি এগুলোকে বলা হয় অপারেটর। এখন আমি যদি ডেল দ্বারা ভেক্টর আর কে ক্রস গুণন করি তাহলে আমার বের হবে কার্ল, যা এই ভেক্টরের ঘূর্ণায়ন দিক নির্দেশ করবে। কিন্তু আমার দরকার ডাইভারজেন্স, তাহলে সেক্ষেত্রে আমি এই ডেল দ্বারা ভেক্টর আর কে ডট গুণন করব। যদি আমি ডেল দ্বারা ভেক্টর আর কে ডট গুণন করি তাহলে আমার ডাইভারজেন্স বের হবে। ডট গুণনের সূত্র অনুসারে আমরা জানি যে I unit dot I unit সমান সমান ওয়ান। এই আলোচনা আমরা আগের পাঠে করছি। আবার I unit dot J unit সমান সমান জিরো। একইভাবে যদি সাদৃশ হয় তাহলে তার মান হবে ওয়ান, আর যদি বৈসাদৃশ হয় তাহলে তার মান হবে জিরো। তাহলে যদি আমরা সূত্র এখানে প্রয়োগ করি, ইউনিট I গুণন ইউনিট I সদৃশ, তাহলে মান হবে ওয়ান। ওয়ানকে আমরা লিখব না, শুধু ফলাফলটাকে আমরা লিখব। D D X of x plus D D Y of y plus D D Z of Z. এখানে কিন্তু আমি এই আই দ্বারা এই জে এবং কে কেও ডট গুণন করছিলাম, কিন্তু তাদের মান শূন্য আসে, আমরা সেগুলোকে লিখি নাই। শুধু যেগুলোর মান ওয়ান আসছে সেগুলোর মানটাকে আমরা লিখছি। এখানে এসে আমার সূত্র আছে, এখানে এসে আমার সূত্র হলো দুইটা সূত্র এখানে প্রয়োগ করা যায়। এক হলো d of d d x of এক্স এন, তাহলে তার যা মান আসে N X N minus one, এটা প্রয়োগ করা যায়। আবার চাইলে d d x of x সরাসরি ওয়ান, এটা প্রয়োগ করা যায়। দুইটা সূত্র এখানে প্রয়োগ করা যায়। তাহলে আমরা যদি এখানে সূত্র প্রয়োগ করি, এই সূত্র যদি এখানে প্রয়োগ করি তাহলে তার মান আসে ওয়ান প্লাস এখানে ওয়ান প্লাস এখানেও ওয়ান, তাহলে ইকুয়াল আমি মান পাইলাম কত? থ্রি। তাইলে আমার এই ভেক্টরটি অর্থাৎ X I unit, Y I unit এবং জে কে ইউনিট যখন তারা ধনাত্মক তখন তাদের মান পাইলাম যে তারা নর্থ পোল, অর্থাৎ এখান থেকে চৌম্বকীয় বলরেখাগুলো ছড়িয়ে পড়ছে। আচ্ছা, যদি এমন হতো, যদি এই মানগুলো যদি ঋণাত্মক হতো তাইলে কি অবস্থাটা হতো? তাহলে আমরা একটু এখানে লিখে নিই, দেখি। প্রথম লিখে নিলাম ডেল ডট ভেক্টর আর, এরপর তাদের ঋণাত্মক মানগুলো এবার আমরা নিব, দেখি কি দাঁড়ায়। তাহলে minus Y J unit minus K unit, এবার dot D D X I unit plus D D Y J unit plus D D Z K unit. আমরা যদি গুণটা করে ফেলাই তাহলে কি আসে? এখানের সাথে যদি এখানে গুণ করি, ঠিক যদি আমরা এই সূত্র প্রয়োগ করি তাহলে এখানে পাবো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, আমি সহজেই করে নিলাম মাইনাস ওয়ান, আমি এক চান্সে মানটা বসিয়ে দিলাম, পাইলাম মাইনাস থ্রি। লক্ষ্য করি যদি এরকম হয় তাহলে তার ভেক্টরটার চেহারাটা হবে এরকম, অর্থাৎ এক্স থেকে যেন শূন্যর দিকে যাচ্ছে তাহলে তার মান হয় মাইনাস এক্স, যদি এক্স থেকে শূন্যর দিকে যায় তাহলে তার মান হয় মাইনাস এক্স। ঠিক ওয়াই থেকে শূন্যর দিকে আসলে মাইনাস জেড, মাইনাস জেড, আর যদি জেড থেকে শূন্যর দিকে যায় তাহলে মাইনাস কে, এরকম আসে। এইটার অ্যান্সার হলো এটা হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ এটা হলো আমার সাউথ পোল, এটা হলো আমার সাউথ পোল। আশা করি বুঝতে অনেক সহজ হয়েছে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।